স্টেশনে আমি, সুমন্ত আর সুজন রয়েছি। আমরা আরও একজন উঠবে সন্ডালিয়া স্টেশন থেকে। আর আমরা চলেছি আজকে টাকিতে ভাসান দেখতে, যেখানে ভারত বাংলাদেশ যৌথভাবে দুর্গা প্রতিমা বিসর্জন দেয়। তো আমাদের ট্রেন ঢুকছে hasnabad local, এটা শিয়ালদা থেকে ছেড়ে আসছে।
ছবি দেখে কি হবে, আর ছবি দেখতে চাই। আরো তুই ছবি তুলেছিস, ওগুলো দেখাবি আমাকে।
একদম এমটি ট্রেন ভাই, একদম এমটি ট্রেন।
লাস্টের দিকে কিন্তু পেছনে ফাঁস আছে।
হলে হবে কি আছে না, একদম এমটি নয়। এখানে কোথা দিয়ে খাওয়া দাওয়া হবে সেই নিয়ে আলোচনা চলছে। আচ্ছা, এখানে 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 কি নিয়ে আলোচনা হচ্ছে?
এই ভাই খাবে তা বলছি, ও ও শুধু ডেট চেঞ্জ করছে পরং। আমি বলছি ও দে, তুই টাকা দিয়ে দে, আমরা খেয়ে আসবো, তোর জন্য খাবার নিয়ে আসবো, ঝামেলা মিটে গেল।
তুই কি গ্যালারি থেকে ছবিগুলো দেখাবি? এইবার
কিসের ছবি, কিসের ছবি?
সে তুই জানিস।
তাহলে কালকে কর প্রোগ্রামটা,
কত? এ ভাই কাল হবে না, আজকে আজকেই তো বলেছিলাম খেতে। চ আজকে খাওয়াচ্ছি, আজকে
টাকি স্টেশনে নেমে গেছি।
পরে দরকার
টাকি স্টেশনে নেমে আমরা এখন টোটোতে বসে আছি।
আমাদের
এইটা টাকি স্টেশন, এই যে টাকি রোড স্টেশন, এখান থেকে নামলাম। নেমে এখান থেকে আমরা টোটো ধরে চলে যাব নদীর ঘাটে, যেখানে ভাসান
টাকি রোড, টাকি রোডটা ধর,
বাড়িতে সরস্বতী লক্ষ্মী পুজো হবে তো,
হচ্ছে।
তোর ওই নারায়ণা স্কুলটা, তোর বাড়ির ওইদিকে, ওইখানে একটা আমার একটা স্টুডেন্ট ছিল। তা ওদের একটা ওই ওর মায়ের একটা ওই ডগদের জন্য, রাস্তার কুকুরদের জন্য একটা ওদের একটা ওই কি বলে এনজিও, এনজিও ছিল, তার জন্য একটা ওটা ব্যবহার হতো না। তো একদিন ওরে বসেছি ওতে, সে আমি চালিয়েছি।
কি গাড়ি চার চাকা?
না না টোটো,
তাই না?
টাকি শহরের প্রাণ।
ইসকন ইসকন মন্দির।
ও কাকা, নদীর ধারে নেবে না আমাদের? না, তোমার তো নদীর ধারে যাওয়ার কথা হয়েছিল, তাহলে এরা তো নিয়ে যাচ্ছে সব। ভুল বলছে বললাম নাকি? না,
যাবে না, যাচ্ছে কি করে?
ভুল বলছে ও।
তো তুমি এতগুলো টাকা নিলে কেন তাহলে? এতগুলো টাকা
পুরো হাফ নাও তাহলে।
কি এতগুলো টাকা?
এতগুলো টাকা নিলে কেন?
চল্লিশ টাকা করে বলে নে।
কোথায় চলছে? চল্লিশ টাকা
নদীর ধারে তো তুমি নিচ্ছ না,
যাবে না তো।
এই জায়গায় একটা কথা, এই জায়গায় একটা কথা শোনাচ্ছি, এই করছো তো তোমাদের কিন্তু ভাত বন্ধ হবে, জানো তো?
সবাই তো নিয়ে যাচ্ছে নদীর ধারে।
তোমাদের ভাত বন্ধ, এরপর না খেতে পেরে কি করে চুরি ডাকাতি করতে হবে, আর কিছু
চিটিংবাজি করলাম না তুমি, চিটিংবাজি করলাম, চিটিংবাজি কেন করলাম?
নামেন নামেন। আরে বাবা, এর থেকে নিয়ে যাবে না,
ওই তো যাচ্ছে, চলো
লোকজন তো নিয়ে যাচ্ছে ওখানে,
অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে।
দেখি কোন পর্যন্ত যাবে না, চলো তারপর যেখানে আটকাবে সেখানে, যেখানে আটকাবে সেখানে যাবো, চলো।
ওদের নিয়ে যাচ্ছে। কোথায়? এখান থেকে গাড়ি ঘোরাচ্ছে সব গাড়ি।
কোথায় গাড়ি ঘুরাচ্ছে? কোথায় গাড়ি ঘুরাচ্ছে? কোথায় গাড়ি ঘুরাচ্ছে আমাকে বলে?
এখান থেকে গাড়ি, এখান থেকে গাড়ি ঘোরাবে
ওই তো যাচ্ছে তো।
লোকজন তো নদীর ধারে যাচ্ছে এখান দিয়ে।
এখান থেকে গেলে আপনার সুবিধা হবে।
না না, আমার সুবিধা দরকার না, আমাকে কথা, আমি পয়সা দিয়ে আমি আমার সুবিধা, আমি আবার অসুবিধা করে আসবো। ওঠো, যে পর্যন্ত যাবে, যেখানে স্টপ করবে আমি সেখানে চলো, যে পর্যন্ত স্টপ করবে সেখানে যাবো।
আমাদের নদীর ধারে নামাবে তুমি, মোদ্দা কথা,
আরে ইয়ার কি করছি, পয়সা দেবো, গতরে খাটা পয়সা বল, চুরি
নদীর ধারে আমরা নামবো। আমরা এখন চলে এসেছি টাকিতে।
এটা ভাঙা হয়েছে। বিয়ার বিয়ার খাবো
ওয়েদারও খুব সুন্দর। হ্যাঁ, ওয়েদার ওয়েদার দারুণ।
পা নদীর পাড়ে পা ঝুলিয়ে ঝুলিয়ে বিয়া
আমরা, আমরা বিয়ার খাবো আজকে। আমরা মাথা পিছু দুটো করে বিয়ার খাবো আর একটা করে ককটেল মারবো।
কি মারবি? ককটেল।
টাকির পাড়ে দাঁড়িয়ে রয়েছে। ওই যে ওই গ্যাপটায় চলো, ওই গ্যাপটায় চল, নৌকা ভাড়া কর। তো আমরা চলে এসেছি ওই ওই পাশটা বাংলাদেশ। নদীতে নৌকা আর নৌকা। আচ্ছা, এই এই মা দুর্গাকে ভাসানটা দেয়, এই মা দুর্গা বাড়ি ওখানে, এই যে দেখছো একে, কিন্তু এসছিল আজকে এই ধান্দায় ওপারে যাওয়ার, কিন্তু যেতে পারছে না। ভাই ওই যে বিএসএফ, ওই যে চ চ চ কথা বলি চ,
ভাই ভিডিওটা ভালো করে বানা, বানিয়ে আমাকে
আমাদের গ্রুপে ছাড়বো তো।
আমাদেরকেও একটু নিস তোর ভিডিও, আমরাও আছি একটু বলে দিস.
কি হলো, ভাসান দিচ্ছে না কেন? নৌকা ঘোরাবে নাকি?
এইটা কি
হুম হুম হুম
এই আমরা ওই বড় নৌকাটা ওরম নৌকায় করে এসেছি।
ভিড় তো প্রচুর।
তো বাংলাদেশের নৌকা তো আমরা দেখা যাচ্ছে না কিন্তু।
বাংলাদেশে এবছর পুজো হয়েছে নাকি? বাংলাদেশে পুজো করতে দেয়নি।
এ ওইটা কি যাচ্ছে না, না বাংলাদেশে ওই একটা আছে কি দেখ, ওইটা ওর মতন কি একটা না, ওই ওই পারে দেখ একখানা রয়েছে, কি ওগুলো স্পিড বোট নাকি?
হ্যাঁ, বাংলাদেশে পুজো করতে দেয়নি, যায় নাকি তাই? ওই যে দেখে না ওরা সেই কারণে ওই যে দাঁড়িয়ে ওই বাংলাদেশের লোক, ওই একটা খালা তো টাকা দাঁড়িয়ে আছে।
আধার কার্ড চেক করলি নাকি?
ওই দেখ, ওই পার করে দেখ, আমরা ওই যে ওই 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 দিকটায় যাবো, ওই দিকটা, তারপরে আমরা mini sundarban যাবো।
বাবা
ভাসান তো দেখতে পাচ্ছি না একটা।
হবে সব রেডি আছে, সব আগে দেখাচ্ছে।
ভাই
এই তুই ঠিক করে ধর, কোথায় দেখাচ্ছিস ভিডিও? খাবি না ভাই?
ফুচকা খাবো না এখন, আমি ফুচকা খাবো তোর এখন ফুচকা।
আরে এখন আমার একটা পেলেই বদমাইশি শুরু হয়ে যায়।
সুযোগ পেলে না সবসময় বদমাইশি করার তালেই থাকে।
এই সুমন্ত, শেওড়াফুলি স্টেশনে দৌড়ের কথা মনে আছে?
আমি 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 বুঝেই পাচ্ছি না মালগুলো।
বাজেভাবে ফুচকা খেতে গিয়ে নাকে উঠে গেছে। আসল কথা ফুচকা চামচিতে খেয়ে অভ্যস্ত তো, চামচিতে করে ফুচকা খায় তো, আজকে হাতে করে ফুচকা খেতে গিয়ে এই অবস্থা হয়ে গেছে। ভাইয়ের মুখে এখন ধীরে ধীরে হাসি ফুটছে, আর খেলো না। একটু নদীর ঘাটের থেকে একটু দূরে যাচ্ছি, কেননা ওই জায়গাটা একটু বেশি লোকালিটি, একটু ঘিঞ্জি হয়ে গেছে, আর ঘিঞ্জি একটু অ্যাভয়েড করি, সে কারণে একটু ফাঁকার দিকে যাচ্ছি আমরা। দেখতে দেখতে নদীর বুকে রাত নেমে আসছে।
তাতে থাকবি?
ভাই একশোটার উপরে লঞ্চ আছে
হুম আচ্ছা।
হ্যাঁ সব গুনে দেখতে হবে না, অতগুলো হবে না।
সুমন্ত জেনে গেল স্টার মলে যে ভাই ওর স্পিন করে চুদি ভাই।
হ্যাঁ তার মানে গিয়ে খুঁজে বেড়াবো ভাই কোথায় পাব।
এখানে, সাপ মাপ উঠে না আছে দেখি যাবার পায়ের দিয়ে আবার।
হ্যাঁ আমি ওই জন্যই তাকিয়েছি একটু আগে।
নদীর পাড় তো থাকতেই পারে, থাকতেই দেবো।
আমি নামলাম নিচে,
ইছামতি নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছে, আর দারুণ হাওয়া বইছে, শীতল হাওয়া, বৃষ্টির যে ঠান্ডা যে ঠান্ডা যে হাওয়াটা, সেই হাওয়াটা বৃষ্টির পরে যে হাওয়াটা, আর আকাশে কিন্তু মেঘ করে রয়েছে।
অপূর্ব ওয়েদার, বৃষ্টির পরের যে হাওয়াটা প্রচন্ড আর ভালো লাগছে, মনে হচ্ছে এখানে যে একটা গেস্ট হাউস থাকা যেত খুব ভালো হতো।
আমরা ভাবছি আজকে থাকবো, কিন্তু সুমন্তর একটু প্রবলেম।
কিন্তু সুমন্তের বাড়িতে
কি প্রবলেম আছে তোমার?
সুমন্ত তন্ময় শালির সাথে আজকে দেখা করে সারা রাত্রি কাটাবে বলে সেই কারণে
বাড়ি যাবো, কাজ আছে। হ্যাঁ শালির সাথে দেখা করতে যাবো। থেকে গেলে হবে, অসুবিধা নেই। ওরা থেকে যাচ্ছে, আমি একটু গিয়ে একটুখানি গল্প করবো তো সেই জন্য বাড়ি ফিরে যাচ্ছি।
গল্প করবে আর প্যান্টে হাত দিতে রাখবে।
তবে একটা জিনিস, ও কি সুন্দর ওখানে বাজি ফাটছে, আবার ফাটবে, তোমাদের একটু দেখানোর চেষ্টা করি।
ওই দে ওই দে
আমরা ওই পাশে কিন্তু বাজি বাজি ফাটাচ্ছে ওরা, ওই জন্য যে চুপ করে আছে তা নয়।
আরে ওটা ইন্ডিয়া সাইড,
কেন ইন্ডিয়া
আর সারা টারা নামিয়ে যাবে।
ওটা ইন্ডিয়া সাইড।
এই দিকটা
আরে না পাগল, নদী এরম ভাবে বেঁকেছে, আবার নদী ওই দিক দিয়ে এরম ভাবে
চাবি দিতে হবে না,
ও
ঘুরেছে।
চাবি কেন দেবে? রাতে ঢুকবো না।
এটা আমাদের দিক তাই।
ওই যে এই এইটা এই
ওরা ওই দিকটা হচ্ছে, ওই ভিটা মানে ইউটা হচ্ছে ওদের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ।
একদম। আর ভিতরে ইসের দরকার, কাঠের দোকান
মানে তুই এরকম ভাবে দেখবি, ধর ওই টাওয়ারটা দেখতে পাচ্ছিস, ওই টাওয়ারটা হয়তো ইন্ডিয়ার, এরকম ভাবে বাড়া বেঁকে বেঁকে আসে তো নদী।
হুম বাবা রে বোঝা মুশকিল। আমার ইন্ডিয়ার ওটা বাংলাদেশি।
না ওটা বাংলাদেশের। এই সাইডে তুই যা দেখবি এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে সব বাংলাদেশে। পাঁচটার সময় সবার নদী থেকে উঠে আসার কথা, কিন্তু এখন পাঁচটা বত্রিশ বাজে। সরি, আজকে একটু তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেল না, তাও কোনো নৌকা উপরে উঠছে না, সেই জন্য পুলিশ সাইরেন বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ মেঘনা না না না
বাই the way, ওই পাশটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা। যাই হোক, এখন সব নৌকাগুলোকে তীরে তুলে দিচ্ছে, আর আমরা এই রাস্তা দিয়ে এসেছি, আর ওই দিকটা রয়েছে ঘাট।
ও বলছে যে আমি ওখানে ভারী করে দুতলা করে আমি ওখানে মেস ভাড়া দেবো, মেয়েদের দেবো।
তো এখন আমরা ফিরে আসছি, কিন্তু আমাদের ফেরার প্ল্যান ছিল না,
এবার আমার নামে কিস্তি দিয়ে বলবে যে আমি
এ এ এর তাড়াহুড়োর জন্য আমাদের চলে আসতে হলো।
ভদ্র ছেলে তো এই অভদ্রগুলোকে বাড়ি নিয়ে যাচ্ছি।
এখন বাজে সাতটা,
আর মমতাকে বলছি যেন তন্ময়কে ভালো করে বাড়িতে গুছিয়ে রাখে।
এর জন্য চলে আসতে হচ্ছে আমাদের। এখন আমাদের ট্রেন চাপাপুকুর ছাড়ছে।
আচ্ছা, এরপরে কি আমার খাওয়ানো উচিত?
দেখেছিস ইস্যুটা, দেখেছিস কত সুন্দর?
কি হয়েছে কি বলি বল?
এই সময় এই মুহূর্তে আমি এই সমস্ত অভদ্র ছেলেগুলোকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি, কারণ
আমরা অভদ্র, খুব ভালো ছিল।
এটা সবাই জানে, এটা আর বলার কিছু নেই। কারণ আমি না থাকলে এই অভদ্রগুলো তো এদিক ওদিক ঘুরে বেড়াতো, তাই ওদেরকে নিয়ে বাড়ি।
যাই হোক, ভেবেছিলাম রাত্রি দশটা এগারোটা বাজবে, এখন আটটার মধ্যে বাড়ি ঢুকে যেতে হচ্ছে। কিছু কিছু মানুষ থাকে যাদের খুব তাড়া থাকে, আর কি বলবো। ঠিক আছে বন্ধুরা, বাই।